বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ দেখাবো স্বামী বিবেকানন্দের এক অনন্ত জীবনের জীবনী, লেখক সঞ্জীব চট্টোপাধ্যায়। এটি স্বামী বিবেকানন্দের আঠেরোশো তেষট্টি সাল থেকে উনিশশো দুই সালের ওপরে লেখা একটি বিস্তারিত জীবন গ্রন্থ। এটি পাঁচটি খণ্ডে সম্পূর্ণ হয়েছে আর প্রকাশক হচ্ছে দে'জ পাবলিশিং। বইটিতে স্বামী বিবেকানন্দের সমগ্র জীবনকে তুলে ধরা হয়েছে। এবার এই পাঁচটি খণ্ড প্রত্যেকটি আমি এক একটা করে দেখাবো এবং তার দামগুলো আমি উল্লেখ করে দেবো এখানে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা প্রথম খণ্ডটা দেখতে পাচ্ছি স্বামী বিবেকানন্দের অনন্ত জীবনের এক জীবনী। তো এটা হচ্ছে প্রথম খণ্ড। প্রত্যেকটি বই দে'জ পাবলিশিং থেকে প্রকাশিত হয়েছে আর এই বইয়ের মুদ্রণগুলো আমি আপনাকে বলে দেবো। আর যখন নতুন মুদ্রণ আসে তো বইয়ের দামের পার্থক্য হতেই থাকে, তো সেটা আমি জানিয়ে রাখলাম। তো এখন এই মুহূর্তে কারেন্ট যে প্রাইসটা আছে তো আজকের ডেটে সেটা আমি আপনাদের বলে দেবো। আর দেখুন এই বইগুলোর জ্যাকেটগুলো খুব সুন্দর, তার সাথে ভেতরের যে হার্ড কভার সেইগুলোও একটা ইয়েলো কালারের যে একটা কাপড়ের মতো ব্যবহার করা হয়েছে জ্যাকেটের জ্যাকেটের ভেতরের হার্ড কভারটাকে। তো ভীষণ সুন্দর করে বাঁধাই করে দেওয়া রয়েছে, দে'জ পাবলিশিং থেকে এই জিনিসটা করা হয়েছে। আর লেখক সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা এগুলো, এই খণ্ডগুলি তো দেখতেই পাচ্ছেন যে ভীষণই সুন্দর। প্রথম খণ্ডটির দাম আছে আপনি দেখতে পাচ্ছেন যে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা যাচ্ছে প্রথম খণ্ড। হ্যাঁ, তো এরা এইভাবে এক এক করে আমি পাঁচটি খণ্ড দেখাবো। তো এখানে যে যে বিষয়গুলোকে লেখক তুলে ধরেছেন, যেমন হচ্ছে যে প্রথম জীবন, এই যে স্বামী বিবেকানন্দ আছে তার প্রথম জীবন নরেন্দ্রনাথ দত্ত থেকে কিভাবে তিনি স্বামী বিবেকানন্দে পরিণত হলেন সেই দিকটা তিনি তুলে ধরেছেন খুব সুন্দরভাবে। আর এই যে বইয়ের ভেতরে যে ইলাস্ট্রেশন কাজগুলো বা ছবিগুলো দেয়া আছে সেগুলোও কিন্তু ভীষণই সুন্দর, তো সেগুলোও এর মধ্যে দেয়া রয়েছে, ইনক্লুড রয়েছে। তো পিছনে ব্লার্বের অংশটা, প্রত্যেকটা বইয়ের ব্লার্বের অংশগুলো সেম, তো সে কারণে আমি দেখাচ্ছি না, তো একটা দেখালাম, আপনারা চাইলে পজ করে সেটা দেখতে পারেন। আর প্রত্যেকটা বই ঠিক এইভাবে হার্ড কভার আর জ্যাকেট, সুন্দর, খুবই সুন্দর। এখানেও কিছুটা ব্লার্বের অংশ দেয়া রয়েছে, চাইলে আপনারা ভিডিওটি পজ করে সেটা দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ডের দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। প্রথম খণ্ডটা শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করেছে। এখনও পর্যন্ত যে চারটি খণ্ড আছে তারপরে তো সেগুলো সবই আপনার চারশো পঞ্চাশ টাকা করে করা আছে। আর এইরকম ভেতরে অজস্র সুন্দর ছবি আছে, আর ফন্ট সাইজ তো বেশ ভালো, পড়ার কোনো অসুবিধাই হয় না। আর দে'জ পাবলিশিংয়ের যে বইগুলো হয় কোয়ালিটি সত্যিই একদম টপ লেভেলের থাকে। এখানে লেখক আরও একটা জিনিস খুব সুন্দরভাবে তুলে ধরেছেন এবং পয়েন্ট আউট করেছেন এই পাঁচটি খণ্ডের মধ্যে, সেগুলো হচ্ছে যেমন ধরুন গুরু শিষ্যের সম্পর্ক, প্রথম জীবনের সম্পর্ক, তার পরিব্রাজক জীবন। প্রথম জীবনের সম্পর্ক তো আমি আপনাকে বললামই যে কি আছে। এবার হচ্ছে গুরু শিষ্যের সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি যে শ্রী রামকৃষ্ণের সাথে তার আধ্যাত্মিক যে সংযোজক ও তার প্রভাব, সেটা তিনি খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তুলেছেন। এবার হচ্ছে পরিব্রাজক জীবন, ভারতবর্ষে ভ্রমণ এবং মানুষের যে সমস্যার উপলব্ধি তিনি করেছিলেন সেই জিনিসটাকেও খুব সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে।
তারপরে দেখা যাচ্ছে যে শিক্ষা ও দর্শন, তার ব্যবহারিক বেদান্ত এবং দেশের যুব সমাজকে মহৎ আদর্শের যে বার্তা তিনি দিয়েছিলেন সেই জিনিসটাকেও খুব সুন্দরভাবে এই বইগুলির মধ্যে ফুটিয়ে তুলেছেন লেখক। স্বামী বিবেকানন্দের যে সমাজসেবা, তিনি রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা তার কর্মযোগ্য ও সমাজসেবার হচ্ছে আদর্শ। এটি কেবল তথ্যের ভিত্তিতে লেখা একটি জীবনী নয়, বরং সঞ্জীব চট্টোপাধ্যায়ের মতো একজন বিশিষ্ট সাহিত্যিকের গভীর দৃষ্টি ও মানবিক উপলব্ধির মাধ্যমে স্বামীজির অনন্ত জীবনের অনুপ্রেরণা ও দর্শনকে ব্যাখ্যা করার একটি প্রচেষ্টা। লেখক সঞ্জীব চট্টোপাধ্যায় তার লেখা রম্য রচনা এবং জীবন ঘনিষ্ঠ গল্প বলার জন্য তিনি বিখ্যাত। তার লেখাগুলিতে হাস্যরসের মাধ্যমে গভীর জীবনবোধ ও মানবিকতার প্রতিফলন দেখা যায়। এই জীবন গ্রন্থেও তিনি সহজ মনোগ্রাহী ভাষা ব্যবহার করে স্বামী বিবেকানন্দের জীবন ও দর্শনকে পাঠকের কাছে তুলে ধরেছেন। আপনি যদি স্বামী বিবেকানন্দ সম্পর্কে বা ওনার জীবনী সম্পর্কে জানতে আগ্রহী হয়ে থাকেন তো অবশ্যই আপনি এই বইগুলো ট্রাই করতে পারেন। এখন আপনারা ফেসবুক আর ইনস্টাগ্রামেতেও বই অনলাইনকে ফলো করতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন আর এই ধরনের বই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে আপনার নোটিফিকেশান চলে যায়। এছাড়াও আপনি যদি বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে ইচ্ছুক হয়ে থাকেন তো অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানান, আমি চেষ্টা করব আপনার বলে দেওয়া বইগুলি নিয়ে ভিডিও করতে। আর এই ভিডিওটি কেমন হলো সেটি জানাতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আপনি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সটা চেক করবেন, তো ওখানে আমি সমস্ত ডিটেলসগুলো পরপর দিয়ে দেবো, তো আপনার ওখান থেকে দেখে নিতে সুবিধা হবে। এবার আমি বলে দেবো এই বইটি আপনি বই অনলাইনের থেকে কিভাবে পারচেস করবেন। দেখুন, স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনি অর্ডার প্লেস করতে পারেন। All over India delivery available রয়েছে, অথবা আপনি আমাদের college Street এর দোকান থেকে এসেও বইগুলি কালেক্ট করতে পারেন। তো সেক্ষেত্রে একদিন আগে আমাকে জানিয়ে আসতে হবে। এবার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।